হলো ইসলামের উদ্দেশ্যটাই হলো মূলত মানব সমাজকে শান্তি, সুবিচার, ন্যায় বিচারের মধ্যে রাখা। এটা হলো উদ্দেশ্য। উদ্দেশ্য হলো শান্তি। আল্লাহর সাথে ইবলিসের চ্যালেঞ্জ হয়েছিল। ইবলিস বলেছিল মানব জাতিকে সিরাতুল মুস্তাকিমে থাকতে দেবে না। আল্লাহ বলেছিলেন আমি হেদায়া দেব, আমি সিরাতুল মুস্তাকিম দেব। যারা আমার দেওয়া হেদায়ার মধ্যে থাকবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এই হেদাটা হেদায়াটাই হলো রাইট ডাইরেকশন, সঠিক পথ নির্দেশনা। এইটা কি? সেটা হলো সভরেন্টি অফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথার উপরে একটা জীবন ব্যবস্থা, একটা দিন, এটা হলো কমপ্লিট কোড অফ লাইফ। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের দিনকে আমি কামেল করে দিয়েছি। কাজে তোমাদের কোথাও যাওয়া লাগবে না। তোমাদের বিচার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, আইন ব্যবস্থা, সামরিক নীতি, শিক্ষানীতি, সকল ক্ষেত্রের দিক বিভাগে আমি নির্দেশনা দিয়েছি। আমাদের বক্তব্য হচ্ছে মানুষের তৈরি করা ম্যানমেড সিস্টেম, ডেমোক্রেসি হোক, সোশ্যালিজম হোক, মোনার্কি হোক, ফ্যাসিবাদী হোক বা ফ্যাসিজম হোক, এগুলো মানুষকে শান্তি দিতে পারবে না। এগুলো সব মানুষের তৈরি। আদর্শ হবে আল্লাহর দেওয়া, সেই আল্লাহর দেওয়া আদর্শের ভিত্তি হবে তাওহীদ। এক নাম্বার লাগবে একটা আদর্শ, দুই নাম্বার লাগবে একটা জাতি আদর্শকে ধারণ করবে, আদর্শকে বিশ্বাস করবে, আদর্শকে লালন করবে, আদর্শের জন্য জীবন দেবে, এটার জন্য লাগবে একটা জাতি। তিন নাম্বার লাগবে জাতিকে পরিচালিত করার জন্য একজন লিডার, একটা নেতা। আমাদের ইসলামের কনসেপ্টে আমরা বলি মনসুরুন, আল্লাহর সাহায্যপ্রাপ্ত তিনি হবেন, আল্লাহ ওনাকে সাহায্য করবেন। তিন নাম্বার লাগবে একটা নেতা, নেতা ছাড়া হবে না। নেতার উপরে সমস্ত জাতি থাকবে নিঃশর্ত আনুগত্য, শ্রদ্ধা, সম্মান, এতায়া, আরবিতে বলে এতায়া, আতিউল্লাহ আতিউর রসুল আউলিল আমরে মিনকুম, এই এতায়া অর্থাৎ আনুগত্য। আজকে রাষ্ট্রের আধুনিক রাষ্ট্রে বলা হয় রাষ্ট্রের প্রতি আনুগত্য, অবিডিয়েন্স, আনুগত্য। এখন তাহলে তিন নাম্বার লাগবে হলো একটা নেতা, চার নাম্বার লাগবে একটা কর্মসূচি। কর্মসূচি ছাড়া আপনার লক্ষ্য হাসিল হবে না। এই চারটা জিনিস অনিবার্য যদি ব্যবস্থা পরিবর্তন করতে হয়। এখন আমাদের প্রস্তাবিত তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থায় আমরা বলেছি সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো এই জনগণকে এই সিদ্ধান্ত নিতে হবে, চলমান বিদ্যমান মানুষের তৈরি এই ব্যবস্থা আমাদেরকে শান্তি দিতে পারে নাই, আমরা এটা বাদ দেব, আমরা আল্লাহর দেওয়া ব্যবস্থাকে গ্রহণ করে নেব। জনগণ যদি সেটা না নেয়, আপনি জোর করে জনগণের ইচ্ছার বিরুদ্ধে চাপিয়ে দিয়ে আপনি এখানে শান্তি কায়েম করতে পারবেন না।